প্রণাম মহারাজ। আমার যেটা নিজে আমি কদিন আপনার পুরোনো কিছু ভিডিওতে স্টাডি করছিলাম আর কি, পরপর মানে চক্রগুলো নিয়ে। তো এর আগে মূলাধার, স্বাধিষ্ঠান কিংবা মণিপুর চক্রের সময়তেই আপনার মানে প্রত্যেকটা জায়গাতে যে মানে সাধক তার ওই স্তরে উন্নীত হলে তার চিন্তার যে কনসেপশনে যে কোন পয়েন্টটা মানে আমরা টাচ করব, কোন পয়েন্টটা তার টার্গেট পয়েন্ট হওয়া উচিত, সেরকম প্রত্যেকটা আলাদা আলাদা আছে। কিন্তু অনাহত চক্রতে গিয়ে আমি আর বিশেষ কিছু মানে করার জায়গা আর কিছু দেখতে পেলাম না। মানে আপনি নিজেও বলেছেন অনাহত চক্রেই হয়তো শ্রীকৃষ্ণ কিংবা বিবেকানন্দ নিজে এনারাও উন্নীত বা অবস্থিত, কারণ এই একটি চক্র যেখানে মানুষ আহ উন্নীত হতে পারলে, তার চেতনাকে উন্নীত করতে পারলে তার একটা অসামান্য আকর্ষণ শক্তি তৈরি হয়। আর বিশ্বব্যাপী মহামায়া যে একটা বিরাট ব্যবস্থাপনা, তার প্রতি প্রেম, সেগুলো অনাহত চক্রে। কিন্তু অন্য সবগুলোর মতন আপনি মানে কি করতে হবে এটা কোথাও উল্লেখ নেই। যেমন মণিপুর চক্রের ক্ষেত্রে আছে, আর স্বাধিষ্ঠানের ক্ষেত্রেও আছে যে মন দশ জায়গায় ছুটছে, কোথায় সে তার প্রশ্নের উত্তর পাবে। তো এইটা একটু যদি সামান্য বুঝিয়ে বলেন যে অনাহত চক্রের বেসিক রহস্যটা কি, যে মানুষ এই দেহে আধারে থেকে সে অসীম হয়ে যায়, এটা
অনাহত চক্রই রহস্য। দেখুন, অনাহত শব্দটাই রহস্য। যে কোনো শব্দ আঘাতে হয়, চেষ্টায় হয়, যা চেষ্টায় হয় না তা অনাহত। একটু আগে আমরা প্রথমে আমরা আলোচনা করলাম না, অনেক পড়ে পড়ে জমানো হয়, অনেক পড়ে পড়ে যখন খালি হওয়া হয় তা অনাহত। এবার প্রসেস জিজ্ঞেস করলে there is no process, না কোনো ঋষি বলতে পেরেছে। কারণ কি বলুন তো, সব কিছু প্রসেস হতে পারে, সব কিছু প্রসেস হতে পারে। আমি তো মানে বেশি করে বলতে পারি, বিয়ে করা প্রসেস হতে পারে, সেক্স করা প্রসেস হতে পারে, গল্প করা প্রসেস হতে পারে। যেহেতু এত প্রসেস আছে, ধ্যান করা প্রসেস হতে পারে, sannays প্রসেস হতে পারে, বাচ্চা উৎপাদন প্রসেস হতে পারে, চাকরি করা প্রসেস হতে পারে, মিথ্যে কথা বলার প্রসেস হতে পারে, এত প্রসেস হতে পারে, মানে ইউ আর কনফিউজ যে কোন দিকে যাব, তাই না? তখনই প্রশ্ন আসে কিছু তোমার। আবার আমি এই কথা একটু বলছিলাম, বি লয়াল, বি অনেস্ট। তুমি মূলাধার স্বাধিষ্ঠান এই জার্নিগুলোকে অতিক্রম করো, it will come automatically. কোনো প্রসেস নেই এতে যাওয়ার। আপনি মণিপুর চক্রে চুজ করতে থাকেন জীবনের মণিমুক্ত কোনটা আপনার হারে পড়বে, যেটা আমি বললাম ধ্যান। তার আগে ধ্যান শুরু হয়, তার আগে খোঁজ শুরু হয়, জিজ্ঞাসা শুরু হয়। মূলাধার হলো নিজেকে গুছিয়ে ফেলা, একদম বুঝে গেলাম না? আমি একদম নিজের যে বেসিক, এই শরীরটা বেসিক, স্থূল জিনিসটা বেসিক, মানে আপনি অনেক টাকা করে ফেলেছেন তা নয়, আপনি physically mentally calm and quiet হন প্রথমে, ঠিক? এটা মূলাধার, at any of the way হতে পারে সেটা, আপনার জীবন উপদ্রব নেই। তারপরে আপনি কি কোথায় উঠলেন? স্বাধিষ্ঠানে, ঠিক আছে। তারপরেই প্রশ্ন ওঠে আমি কি, স্ব অধিষ্ঠান, আমার আইডেন্টিটি কি? কারণ কেন উঠল এই প্রশ্নটা? দেখুন, এটা মূলাধারের ফল, আপনার জীবনটা সেটেল হয়েছে, শান্ত হয়েছে। এই জন্য আমি বারবার বলি, যেটা করার সেটা করুন, না করলে সেটেল হবে না। সেটেল না হলে আমি কি প্রশ্ন অরিজিনাল হবে না, ওটা I am বই থেকে নিয়ে আসা হবে, ওটা রমন মহর্ষির টক্স থেকে নিয়ে আসা প্রশ্ন হবে, ওটা আপনার প্রশ্ন হয়নি। আপনার প্রশ্নটা কি? একটা ভালো চুড়িদার কি করে হতে পারে, একটা চাকরি কি করে হতে পারে? Be loyal with the question. এটা হলো মূলাধারের দায়িত্ব। তারপর স্বাধিষ্ঠান প্রশ্ন, যদি যদি এখানে আমি বলেছি, এখনো বলছি, হাজারটা উত্তর আছে। আপনি কি, আপনি ওনার বউ, আপনি কি, আপনি ওনার হাজবেন্ড, এরকম অনেক উত্তর হবে। আপনি কি, আপনি কালো, আপনি ফর্সা, আপনি দুঃখী, আমি দরিদ্র, অনেক উত্তর হতে পারে। If you are not satisfied with those answers, তখন আপনি ডিপ যেতে চান যে এই সব কিছু তো যাচ্ছে আসছে, কালকের গরিব আজকে বড় লোক হচ্ছে, আজকের বড় লোক মনের গরিব থেকে যাচ্ছে, এটা আমি এইটুকুনি ব্যাস। যদি কি ব্যাসে থেমে যেতেই পারে, ওখানে ওর পারপাস শেষ লাইফের, আর কিছু করার নেই। এরপর যদি কেউ না এগায় সারা জীবন, ওইখানেই শেষ। এরপরে যদি কেউ রমন মহর্ষির মতো এগিয়ে যায় যে আমি কি, আমি খুঁজবো, তখন মণিপুর এইবারে উত্তর আসবে, টপাটপ টপাটপ রত্নের মতো উত্তর আসবে। নাও কোরাও, কোনটা তোমার উত্তর? স্বাধিষ্ঠানেতেও পরপর উত্তরগুলো এসেছিল, কিন্তু বলে এই উত্তর আমার কাজ চলছে না। এইবারে মণিপুর অর্থাৎ জ্ঞানের যে লাইট ইলুমিন, সেই উত্তরগুলো আসছে। দেখো ইনি এই বলেছেন, উনি সেই বলেছেন, আপনি আধ্যাত্মিক বই পড়ছেন, এটা করছেন, সেটা করছেন। এরপরে আর কিছু করার নেই। এর ফলাফলে উইথ your honesty এমন শব্দ শোনা যায় যেই শব্দ আঘাত করে হয়নি। মানেটা কি? আপনি এই ফুলটার মধ্যে লাইফকে দেখছেন, শুধু ফুল নয়, ইয়েট the journey of ডেথও দেখছেন, আর বেশি দিন না। এই যে দেখা, এটা চোখের দেখা নয়, এই যে শোনা, এটা চোখের শোনা নয়, কানের শোনা নয়। এই যে জায়গাটা হলো, এটা হলো অনাহতের অবস্থা। আপনি কি করে এটা পয়দা করবেন? আমি আপনাকে চারটে কথা বলে দিলাম, আপনি ঘরে গিয়ে বললেন গ্ল্যাডিওলাস নিয়ে আয়, ভালো বুফে নিয়ে বুকে বানিয়ে বিজনেস করো। হাউ, কি করে জাগাবো? আপনি এই তিনটে স্তরের সাথে লয়াল থাকতে পারেন, ওর প্রতি কর্তব্য করতে পারেন, অনাহত তার ফ্রুট, ঠিক আছে? ওটা খুব ম্যাচিওর অনাহত, যাকে প্রেম বলে, ভালোবাসা বলে। ওখানে কি আপনি একে জীবন হিসাবে দেখেন, একে ফুল হিসাবে দেখেনই না। এই অবস্থা থেকে আপনি ডিল করেন। আপনি মানুষের মধ্যে ভালো মন্দ কি দিয়ে মানুষকে দেখেনই না।
একটা জার্নি হিসাবে দেখে। এটা হলো মহাপুরুষদের জীবন দেখা। এই জন্য তাদের কাছে এত করুণা, এত ক্ষমা। দেখবেন একজন যেমন অভিক তবলা শেখে, ঠিক আছে, ওই ন্যাচারাল মনে করলো, ওর guru এত ভালো করে শিখেছে যে ও যখন একটা ভুল বাজায়, কোনো একটা ভুল হয়ে গেল, guru হালকা হেসে দেবে, কারণ guru জার্নিটা করেছে, guru জানে কিছু না, আমি জাস্ট একটা পারপাস, বুঝতে পারছেন তো? কিন্তু একটা যদি ও যদি একটা কোনো একটা প্রোগ্রামের মধ্যে গিয়ে বাজায়, লোকে ডিস্টার্ব হবে, হুম, কাঁচা। guru দৃষ্টি ওটা নয়, guru পুরো জার্নি দেখছে। আরে আমি আঠেরো বছর আগে কি করতাম, একটা দেখা আছে, ওইখান থেকে যে লাভ আসছে, যে পেশেন্স আসছে, ওটা মহাপুরুষদের সব সময় সব জিনিসের প্রতি থাকে, কোনো বিষয় রেগে যায় না। কি করবে, they are program like that, condition like that. এই জায়গাটা অনাহত থেকে দেখা, ফলে এর জন্য কিছু করা যায় না। শুধুমাত্র তিনটে স্তরের পরে এবার যাত্রাটা স্মুথ হতে শুরু করে। ঠিক যেমন আপনি বেসিক রাগগুলি শিখে গিয়েছেন, এইবারে আপনি একটা গানে শুধু রাগগুলো পুট করছেন, সহজ হয়ে গেছে না? কিন্তু কঠিন যাত্রাটা পেরাতে হয়েছে, ঘন্টার পর ঘন্টা আপনাকে রেওয়াজ করতে হয়েছে, আপনাকে শুনতে হয়েছে, এগুলো সব এই তিনটে স্তরে। আপনাকে জিজ্ঞাসা আনতে হয়েছে, কুড়াতে হয়েছে, ডিসস্যাটিসফ্যাকশন একটা এসেছে, তার সাথে আপনাকে ন্যায় করতে হয়েছে। অ্যাট লাস্ট গিয়ে আপনি এই উত্তরটা পান যখন জীবন স্মুথ হয়। আমরা সবাই যে স্মুথ হয়ে যাক, ওটা এইভাবে হয় না, আপনাকে আপনার মতো করে চলতে হবে। এই অনাহতের কোনো উত্তর নেই, অনাহত উত্তর। হ্যাঁ, উনি বলছেন যে এই যে উত্তর, দেহ থাকতে অসীম হওয়ার মানে কি? ফুলটা তো ফুলই আছে, আপনি জীবন দেখে নিয়েছেন, ফুলটা ফুলই আছে, কি কোনো চেঞ্জ হয়ে গেছে নাকি? মাইকটা মাইকই আছে, একটা যে টেকনিশিয়ান জানে এখানে ম্যাগনেটিক একটা ফিল্ড আছে, সেই জন্য কাজ ওটা যদি ডিস্টার্ব হয়ে যায় এটা শোনা যাবে না। তা টেকনিশিয়ান যে, সে আপনি দেখেন আমার মাইকটা কাজ করছে না, মানে দাঁড়াও কি হয়েছে আমি দেখছি, ওর দেখাটাই আলাদা, বুঝা যাচ্ছে? যেমন আপনি, উনি ডাক্তার, ঠিক আছে, তো উনি ডাক্তার হিসাবে উনি একটা বডিকে দেখেন, আর একটা মা যখন ছেলে অসুস্থ শুধু ছেলেকেই দেখে, উনি বলে দাঁড়াও তোমাকে ছেলে দেখলে রোগটা সারবে না, আর কিডনিতে হয়তো স্টোন হয়েছে, আরে দাঁড়াও আমার ছেলেকে কেটে দিল, আমার ছেলেকে কেটে দিল, কাটলো না, দাঁড়াও রে ভাই, আমার দেখাটা ভাস্ট হয়ে গেছে। ছেলে কি বদলে গেছে? ছেলের প্রতি মায়ের ভাব, মায়ের প্রতি ছেলের ভাব কি বদলে গেছে? গভীর দেখা শুরু হয়ে যায়। ওটাই হলো সসীমে অসীম দেখা, ঠিক আছে?